লাল লাল ঝাল ঝাল করে টমেটো দিয়ে গ্রেভি করে সুস্বাদু মজাদারভাবে রান্না করে পাবদা কে কে পছন্দ করেন? আমার তো সেই লাগে। তো আজকে মজা করে রান্না করে নিলাম, খাওয়ার পরে বুঝেছি সেই দারুণ মজা হয়েছে। টমেটো আর হলো সোয়াজ পাতাটা কেটে নিলাম। আর আমি পেঁয়াজ মরিচ বেশিরভাগই ফ্রিজে আমার কাটাই থাকে, এক সপ্তাহ বা দশ দিনের জন্য কেটে রেখে দেই সুবিধার জন্য। যেহেতু আমার বাহিরে বের হতে হয়, পেঁয়াজ কাটাটা একটা ঝামেলা মনে হয়, বেশি করে কেটে রেখে দেই। তো এই রান্নাটা কিন্তু খুবই দারুণ, দেখতেও ভালো হয়েছে। আর পাবদা মাছটা টমেটো দিয়ে করার পরে আরও বেশি দারুণ মজা লেগেছে। তো এটা খুবই সহজভাবে করেছি। তেল দিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি এপিট ওপিট করে, তারপর আবারও তেল দিয়েছি, পেঁয়াজ মরিচ আর হলুদ মরিচ ফাঁকি, জিরা ফাঁকি এগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, আদা রসুন লবণ তো অবশ্যই। টমেটোটা দিয়ে একদমই নরম করে নিয়েছি, গ্রেভিটা করে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর যখন বলক এসেছে তখনই মাছগুলো দিয়ে দিয়েছি। এই তো গরম গরম করে নামিয়ে নিলাম। এখন গরম ভাত দিয়ে খেয়ে নেব। ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।